আমি এই দুই তিন দিন হলো ফেসবুকে ভালো করে কোনো ভিডিও দিচ্ছিলাম না। এদিকে কিন্তু আমার রিচটা অনেকটা বেড়ে গিয়েছিল, প্রায় এক লাখ ভিউজ হয়ে কমপ্লিট হয়ে গিয়েছিল। তো সেখান থেকে বেশ একটা আনন্দের সাথেই ভিডিও দিচ্ছিলাম, কারণ দেখো পেমেন্ট পাওয়া বা টাকা পাওয়া এইসব ব্যাপার আলাদা কথা, একটা নিজের মনের আনন্দ যে এতটা ভিউজ বেড়েছে, রিচটা এতটা বেড়েছে, এগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। তো ওই কারণেই প্রতিদিন ভিডিও দেওয়া আর কি। আর এখন তো ভিডিও দেওয়াটা আমার এক ভালোবাসায় পরিণত হয়েছে, এটা আমি আগেও বলেছি, কারণ প্রায় আমি দুই তিন বছর হয়ে গেল এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। মানে সোশ্যাল মিডিয়া বলতে ইউটিউবের সাথে যুক্ত ছিলাম, তো সেখান থেকেই ভিডিও দেওয়া, ভয়েস ওভার করা, এগুলো একটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তো হঠাৎ করে আজকে সকালবেলা দেখছি যে আমার রিচটা অনেকটা নেমে গেছে, মানে এতটা নেমে গেছে যেটা কল্পনারও বাইরে, দুই তিন দিন মাত্র ভিডিও না দেওয়াতে। তো তাই ভাবলাম হাজার ব্যস্ততার মধ্যেও এখন এই ভিডিওটার একটা ভয়েস ওভার করে দিই। এটা কাকিমাকে সেদিন চেক আপে নিয়ে গিয়েছিলাম, তো সেদিনেরই ভিডিও আর কি। তো গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর সেদিন বাইরে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি। আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন থেকেই বৃষ্টিটা ভারী শুরু হয়েছে। তারপর আমরা রাস্তা দিয়ে গেছি, তখনও বৃষ্টি চলেছে, কিন্তু আমরা পৌঁছানো মাত্রই বৃষ্টিটা থেমে গিয়েছিল। আর গাড়ি করে যেতে যেতে এই বৃষ্টির দিনে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা এত ভালো লাগছিল কি বলবো, আর প্রাকৃতিক দৃশ্য কি বলবো, এই যে আশপাশগুলো দেখতে দেখতে যেতে ভীষণ ভালো লাগছিল। আর মানে মনে হচ্ছিলো কোনো এক সচ্ছল পরিবেশ, মানে ভীষণ সুন্দর আর কি। তো তাই ভাবলাম তাহলে ক্যামেরাটা অন করি, অন করে ভিডিও বানাতে বানাতে যাই। এইদিকে আমার গলার অবস্থা ঠান্ডায় ভীষণ খারাপ হয়ে গেছে। এক তো দুই তিন দিন বৃষ্টি ছিল, তার সাথে যখন তখন ফ্রিজে যা ছিল খিদে পেয়েছে, টপ টপ করে ফ্রিজের ঠান্ডা খাবারটা খেয়ে নিয়েছি। ঠান্ডা খাবার বলতে ওই মুখরোচক যে খাবারগুলো হয় সেগুলো আর কি খেয়ে নিয়েছি। ব্যাস নেমাতে হয়ে গেল, একদম গলার দফা রফা শেষ। গলাটা এত ব্যথা, জল ঘিটতেও আমার এখন কষ্ট হচ্ছে। তো যাই হোক, তো এই রকম অবস্থাতেই আমি এখন ভয়েস ওভার করতে বসে গেলাম। তার একটাই কারণ যে আমার রিচটা কমে গেছে। মানে এটা না খুব খারাপ লাগে জানো তো, যে জিনিসটা দেখি যে কি সুন্দর বাড়ছে, কি সুন্দর হচ্ছে, সেই জায়গা থেকে যদি হুট করে এরকম একটা রিচ ডাউন হয়ে যায় না, তো এটা সত্যি ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, আমি একা একা নিজের মনে ক্যামেরাটা অন করে ভিডিও বানাতে বানাতে যাচ্ছিলাম। আর আমি, দীপ আর কাকিমা তিনজনেই যাচ্ছিলাম। উবের নিয়ে নিয়েছিলাম বাড়ি থেকে। আর আমাদের এখানে উবেরটা বেশ একটা ভালো ফেসিলিটি পাওয়া যায়, একদম বাড়ি থেকে বেরিয়েই উবেরটা পাওয়া যায় বাড়ির সামনে থেকে। কিন্তু সেদিন বৃষ্টি আর অফিস টাইম দুটো একসাথে পড়ে যাওয়ার কারণে নটা থেকে দশটা পর্যন্ত আমাদের বাড়ির সামনে অপেক্ষা করতে হয়েছে শুধুমাত্র উবেরের জন্য। মানে ওলা, উবের, যাত্রী সাথী এই তিনটে জায়গাতেই আমরা কন্টিনিউ চেষ্টা করতে থাকছিলাম, কিছুতেই আমাদের একটাও গাড়ি বুক নিচ্ছিল না। মানে শেষ মুহূর্তে কী করা হবে এরকম ভাবতে ভাবতে আমরা এই সাতশো টাকা দিয়ে এই মানে এটা কি মানে বড় গাড়ি যে ফ্যামিলি গাড়িগুলো হয়, মানে সাতজন একসাথে যাওয়া যাবে, এরকম গাড়িতে আমরা তিনজন গেছি সাতশো টাকা ভাড়া দিয়ে। মানে এটা সত্যি ভাবার বিষয় যে এত টাকা ভাড়া দিয়ে আমরা গেছি, যেখানে তিনশো চারশো টাকাতেই মিটে যেত, সেখানে আমরা এরকমভাবে গেছি। তো যাই হোক, চলো দুগ্গা দুগ্গা করে তো চলে গেলাম।